মানে আপনার নিকটে, আপনার একদম নিকটে আমাকে একটা কামরা দিয়ে আল্লাহ। ঈমান আনার কারণে আজকে নিজের স্বামীর হাতেই প্রাণ দিতে হচ্ছে। রব্বুল আলামিন এমন একটা জান্নাত দিয়ে যেই জান্নাতে বসে আমি সদা সর্বদা আমি আপনাকে আল্লাহ দেখতে চাপাই। আর আপনার কাছে একটাই ফরিয়াদ, এই ফেরাউনের নির্যাতন থেকে, ফেরাউনের অনুসারীদের নির্যাতন থেকে, এই জালেম সম্প্রদায় থেকে ঈমানের সঙ্গে আল্লাহ আপনি আমাকে কবুল করে নেন। আল্লাহর মাহবুবা বান্দি আসিয়া যখন এই দোয়া করল, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল রে, আমার আসিয়া মৃত্যুর সময় সন্নিকটে এসে গিয়েছে, মৃত্যুর সময় নির্যাতন সহ্য করতে আসে, আমার প্রতি ঈমান আনছে, আমাকে এতটা ভালোবাসে, আমার প্রতি এতটা প্রেম, এতটা মহব্বত, আমার প্রতি তার এতটা বিশ্বাস, এতটা ইয়াকিন, সে জীবনকে বিলাইয়া দিয়েছে কিন্তু ঈমানকে বিক্রি করে দেয় নাই। কিন্তু দুর্ভাগ্য, হতভাগ্য মানুষ আমরা হয়েছি, ঘুমের কাছে আমরা ঈমানকে বিক্রি করে বেনামাজি হয়ে সকালবেলা তারপরে আমরা জাগ্রত হই, ঠিক কিনা? এতটা নেমো কারাম আমরা হয়েছি, আমরা মানুষ জাতি হয়েছি, কেমন মানুষ আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল রে, আমার যেই বান্দি আছে মৃত্যুর সময় এত নির্যাতনের ভিতরে ঈমানকে বের বিক্রি করে দেয় নাই, ঈমানকে ছেড়ে দেয় নাই, আমার কাছে উল্টা জান্নাত কামনা করেছে। আমার আমার আসিয়া যেই দেহের ভিতরে প্রাণ থাকতে আমার কাছে জান্নাতের দোয়া করেছে জিবরাইল, ওই জান্নাতটা দুনিয়ার বুকে থাকা অবস্থায় তারে না দেখাই আমার আজরাইল যেন জান কবজ করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়া মাত্র জিবরাইল আমিন তার জন্য বরাদ্দকৃত জান্নাতটা উঁচু করে নিয়ে তার চোখের সামনে ঘোরাচ্ছেন। আল্লাহু আকবার বলেন, চোখের সামনে ঘোরাচ্ছেন। যেরকম আল্লাহ রাসূল যখন মেরাজ থেকে এসে বাইতুল মুকাদ্দাসের বর্ণনা দিচ্ছিলেন, আবু জাহেল বলছিল, ভাতিজা বুঝলাম তুমি বাইতুল মুকাদ্দাস হিজরত করছো, মেরাজ করছো, বলো তাহলে বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা দরজা আছে, এগুলা নবীদের গোনার কাজ নাকি? বলেন যে বুঝছি তুমি বাইতুল মুকাদ্দাস গিয়েছো, কিন্তু কয়টা জানালা কয়টা দরজা আছে একটু বলো, এগুলো কি নবীদের গোনার কাজ? হ্যাঁ, আমি এখানে আসছি, এখন আমি এখানে কয়টা রুম, কয়টা মসজিদ, দরজা জানালা, এটা গণনা করা আমার কাজ। তখন এখন কি জবাব দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল দ্রুত চলে যাও, গোটা বাইতুল মুকাদ্দাসটাকে আমার হাবিবের চোখের সামনে ঘুরাও, আর আমার রাসূল যাতে গণনা করে করে কয়টা জানালা দরওয়াজা বলতে পারে। জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম গোটা বাইতুল মুকাদ্দাসকে রাসূলের চোখের সামনে এনে হাজির করতেছেন, আর রাসূল বলতেছেন যে হ্যাঁ, এই পাশে দক্ষিণ পাশে এই কয়টা জানালা, উত্তর পাশে এই কয়টা দরজা, এই পাশে এই কয়টা দরজা। আবু জাহেল তখন বলল সর্বনাশ, বাতিজা তো খুব সুন্দর করে পটপট করে বলতে বলে দিচ্ছে। এরপরও তার নসিবে কি ঈমান ছিল? হ্যাঁ, এত সুন্দর বয়ান করার পরেও মানুষ কালকে চায়ের দোকানে চাকরি চারা মারবে, কথা বলবে হুজুরের ওয়াজটা খারাপ হয় নাই, কিন্তু মুয়াজ্জিন আজান দিলেন, যখন মুয়াজ্জিন ইমাম সাহেব নামাজে ডাকবে না, নামাজটা পড়তে মনে চায় না। এখানে আমি দুর্বল, কবি এখানে নীরব, কবি এখানে আওয়াজ দিতে পারে না, বয়ানটা খুব ভালো হয়েছে। তো বলতেছিলাম আমার ভাইরা, জিবরাইল আমিন জান্নাত থেকে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সামনে এনে ঘোরাচ্ছিলেন আর দেখাচ্ছিলেন যে আসিয়া চিন্তিত হয় না, হতাশা হয় না, যে আল্লাহর উপর ঈমান আনার কারণে, ঈমানের উপর অবিচল থাকার কারণে তোমাকে আজ তোমার নিজের স্বামীর হাতে জীবন ভিক্ষা দিতে হচ্ছে। জেনে রেখো, তোমার মৃত্যু হতে দেরি, তোমার জন্য এই জান্নাতটা প্রবেশ করতে তোমার জন্য দেরি না। সুতরাং আমার বাইরে বলতেছিলাম, যে সকল মানুষেরা দুনিয়ায় বসে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনকে জপে, ফাযকুরুনি আযকুরকুম, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানেও সেই বান্দাকে কখনো ভুলে যাবেন না। সুতরাং আমার ভাই, আমরা কি সেই রবের আনুগত্যমূলক ইবাদতমূলক জিন্দেগি গঠন করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।